বরের আবদার ছিল বৃষ্টির দিনে তার পছন্দের খাবার রান্না করে দিতে হবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, সকাল থেকে বৃষ্টি পড়ছিল আর আমার বেডরুমের এই জানলা থেকে বৃষ্টির ওয়েদারটা এত বেশি সুন্দর দেখায়, বাইরের প্রকৃতিটা। ঢাকা শহরে বড় বড় বিল্ডিংয়ের আশেপাশেও যে এত সুন্দর গাছ থাকে সেটা আমার বাসায় না থাকলে বোঝাই যায় না। সত্যি কথা বলতে সবাই মনে করে ঢাকা শহরে একদমই গাছপালা থাকে না, কিন্তু কিছু কিছু এলাকা আছে, কিছু কিছু এরিয়া আছে যেখানে অনেক বেশি গাছপালা থাকে, অনেক বেশি সুন্দর একটা প্রকৃতি দেখা যায়। এরপর আমি আমার বারান্দায় চলে আসলাম আর এখান থেকে তো দৃশ্যটা আরও অনেক বেশি সুন্দর লাগছিল। এই যে দেখতে পাচ্ছ গ্রিলের আশেপাশে যে বাবলস বাবলস যে পানিগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমার ভীষণ পছন্দ। এগুলো দেখলে আমি আমার ছোটোবেলার স্মৃতিতে হারিয়ে যাই। ছোটোবেলায় বৃষ্টি হলে মনটা অনেক বেশি খারাপ থাকতো, কেননা খেলাধুলা করতে পারতাম না, বাইরে যেতে পারতাম না। কিন্তু এখন বৃষ্টি হলে অনেক বেশি মন ভালো হয়ে যায়। আর বৃষ্টির দিনে আমার বর শুধু আবদার করে তার পছন্দের খাবার খাবে। আমার বর ভর্তা অনেক বেশি পছন্দ করে, তার জন্য স্পেশাল আজকে আমি ভর্তা করেছি। আর এখানে আমি করেছি কাঁচামরিচ, তারপরে হচ্ছে চিংড়ির বালাচাও ভর্তা। এই ভর্তাটা কিন্তু কাঁচামরিচ, তারপরে ধনেপাতা, তারপরে হচ্ছে কাঁচা পেঁয়াজ, এগুলো দিয়ে করলে অনেক বেশি মজা লাগে। সাথে কিন্তু সরিষার তেল দিতে একদমই ভুলবে না। ডিম ভর্তা কে কে খেতে পছন্দ করো বলো তো? আমার তো ডিম ভর্তা অনেক বেশি পছন্দ। ডিম ভর্তাতে যদি কাঁচামরিচ, তারপরে হচ্ছে ধনেপাতা দাও, তাহলে কিন্তু এটার টেস্ট আরও বেশি এনহ্যান্স করে। আর সাথে ছিল মরিচের ভর্তা। এটা মরিচের ভর্তাটা না থাকলে প্লেটটা পুরোই অসম্পূর্ণ হতো। আর এবার আমার ভর্তা মাখামাখি কিন্তু একদমই শেষ। আর এর সাথে আমি সার্ভ করেছি গরম গরম সাদা ভাত। পছন্দের সব ভর্তার আইটেম দিয়ে সাজানো প্লেটটা বরের সামনে দেওয়াতে বর তো খুশিতে টইটুম্বর। উফ, বর খুশি হলে আমার মনটা অনেক খুশিতে ভরে যায়। যাই হোক, বাঙালি মেয়েরা কিন্তু বরের খুশিতে নিজে খুশি হয়, আর আমিও সেটাই। বরকে যদি খুশি করতে পারি ভর্তা খাইয়ে, তাহলে আর কি লাগে বলো। যাই হোক, এবার আমার বর তো খাবার মুখে দেওয়ার সাথে সাথেই চোখটা বন্ধ করে ফেললো। আমি বললাম কি হয়েছে, নুন ঝাল কি বেশি হয়েছে নাকি? সে আমাকে বলছে যে না, একদম পারফেক্ট হয়েছে। বৃষ্টির দিনে এরকম ভর্তা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, দুপুরে লাঞ্চটা কিন্তু আমি আমার বর খুব খুব জমিয়ে খেয়েছি। আর বিকাল না হতেই আমার বর আবার আবদার করলো যে আমার পছন্দের খাবারগুলো করে দাও। আর আমার বরের পছন্দ হচ্ছে চিকেন ফ্রাই। ইয়েস, তোমরা একদমই ঠিক গেস করেছো, ছোটো থেকে বড় সবারই কিন্তু চিকেন ফ্রাই অনেক বেশি পছন্দ। ইভেন আমারও চিকেন ফ্রাই অনেক বেশি পছন্দ। সো বরের আবদার রাখতে আমি এটাও করে ফেলেছি আর তাকে খাইয়েছি। বিকাল হতে না হতেই চিকেন ফ্রাই খাওয়ার পরেই সে বায়না করলো যে সে ফ্রুটস খাবে। আর আমিও অনেক বেশি ফ্রুটস পছন্দ করি। ইভেন তোমরাও কিন্তু অনেক বেশি করে ফ্রুটস খাবা, কারণ ফ্রুটস খাওয়া কিন্তু শরীরের জন্য অনেক বেশি ভালো। আর ফ্রুটসের মধ্যে এখানে আমার পছন্দের ফ্রুটস ছিল পেঁপে। ইয়াস, পেঁপে আমার ভীষণ পছন্দের ফ্রুটস। তোমরা কমেন্ট করে বলো যে পেঁপে খেতে কে কে পছন্দ করো। এখানে আমি দুটো পেঁপে নিয়েছিলাম আর সেটাকে স্লাইস করে কেটে, মানে আমার আবার সব কিছু প্রেজেন্টেবল ওয়েতে প্রেজেন্ট করতে অনেক বেশি ভালো লাগে। আমি চাইলে লম্বা লম্বাই কেটে দিতে পারতাম, কিন্তু না, আমি এটাকে সুন্দর করে সাজিয়ে বরের সামনে প্রেজেন্ট করছি, যাতে করে বর অনেক বেশি খুশি হয়। আর এবার সন্ধ্যাবেলা আমি আমার নিজেকে খুশি করার জন্য হাতে মেহেদি দিয়েছি। বৃষ্টির সাথে মেহেদি অনেক ভালো যায়, আর আমার খুবই পছন্দ মেহেদি দিতে। কেমন লাগছে?